আমি মাসিক বাজারগুলো কিভাবে করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। তো এখানে যে আমি প্রথমে দেখাচ্ছিল আমি পেঁয়াজ কিনেছি। পেঁয়াজ হলো আমি 5 কেজি করে কিনি, কারণ 1 কেজি করে কিনলে কিন্তু একটু দাম বেশি পড়ে। তো আপনি যদি 5 কেজি একসাথে কিনেন সে অনুযায়ী কিন্তু দামটা একটু কম পড়ে। আর এখানে আমি 5 কেজি আলু কিনেছি। তো এক মাসে তো পেঁয়াজ অতগুলো লাগবে না, আলু যদিও লাগে, তো এই জন্য আমি কিনলে 5 কেজি করে কিনি, এতে একটু দামে কম পাওয়া যায় এর জন্য। তো এই যে পেঁয়াজ আর আলু ঢেলে নিয়েছি। এবার বাকি কি কি জিনিস কিনেছি সেটাই দেখাচ্ছি। এখানে আছে হলো ছোট কাপ কেকের মতো, তো এইগুলো আমার বাচ্চারা খায়, তো বাচ্চাদের জন্য আর কি টুকিটাকি জিনিস কিনেছি। ওরা যে জিনিসটা খায়, কাস্টার্ড আর কি, এগুলো কাস্টার্ড কেক। তো ওগুলো এরকম আমি এরকম একটা প্যাকেট থাকে পুরা, এরকম প্যাকেট ধরে কিনে নিয়ে আসি। আর কিছু এখানে বিস্কিট আছে, এগুলো রাখছি। আর এখানে আমি আবার কিনে নিয়ে আসছি কিছু নুডলস। নুডলসটা আমার ছেলেরা পছন্দ করে, তো এই জন্য নুডলসও বাসায় রাখি, যে কোনো সময় ওদের ইচ্ছে করলে ওদেরকে বানিয়ে দেওয়ার জন্য তাড়াতাড়ি। তো এই জন্য নুডলসটাও বাসায় এনে রাখি, সব সময় চায় না, যখন চায় আর কি তখন দেওয়া যায়, যাতে বাচ্চাদের তো মন মার্জি বোঝা যায় না। তো এই জন্য আমি এখানে 8 প্যাকেটের নুডলস নিয়ে আসছি, আর একটা পাস্তা নিয়ে আসছি। এখানে মিক্স পাস্তা, সব ডিজাইনের আছে পাস্তাতে। তো এগুলো গুছিয়ে রাখলাম। আর এখানে আমি নিয়ে আসছি হলো ডাল, যেটা আমার বাসায় প্রতিদিনই লাগে, মানে প্রত্যেক দিনই আমার বাসায় ডাল লাগে বাচ্চাদের জন্য। তো এখানে আমি 2 কেজি ডাল নিয়ে আসছি। তো এটাও এবার একটা ডিব্বাতে ঢেলে রাখতেছি, ছোট ডিব্বাও আছে, বড়টাতে একবারে ঢেলে রেখে দিই, পরে এখান থেকে নিয়ে নিয়ে রান্না করা যায়। তো এই জন্য একসাথে আমি এরকম 2 কেজি বা 1 কেজি করেই নিয়ে আসি, বারবার আনার থেকে একটু বেশি করে নিয়ে আসলে অনেক দিন যায়, বারবার আর কষ্ট হয় না আর কি। তো এই জন্য আমি আনলে এরকমই আনি। তো বাজার আমি করি বেশিরভাগ, আমার হাজব্যান্ড খুব একটা করে না বাজার, তো এই জন্য আমি আমার ইচ্ছা মতোই আর কি বাজার করে নিয়ে আসি। তো এই তো এবার এটাও ডাল ঢুকানো শেষ, এবার এটাও রেখে দিব জায়গা মতো, এক ডিব্বাতে হয়ে গেছে। আর লোশনটাও আমার বাসায় 12 মাসই লাগে, মানে আমার স্কিনটা একটু শুষ্ক, এর জন্য লাগাতে হয়, জন্য লোশন লাগেই। আর এখানে আমি 2 কেস ডিম নিয়ে আসছি, তো এখানে 3 কেস ছিল আর একটা আছে পিছনে। আর এখানে কিছু লাচ্ছি টাইপের আর কি, এগুলো লাচ্ছি আর হলো চকলেট জুস, এগুলো আনার পরে খাইছে এই জন্য কয়েকটা কয়েকটা আছে, ওগুলোও একসাথে এই জন্য ফ্রিজে রেখে দিব, একসাথে করে একটা ঝুড়ির মতো করে, তো ওরা যেহেতু সহজে নিতে পারে হাতের কাছে, ওইভাবে করে রাখা। তো আপনাদের কাছে আমার বাজারগুলো কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো এগুলো ছিল শুকনো বাজার, আর মাছ মুরগি টুরগি ওগুলো পরে আনবো। তো মাসিক আমি বাজারগুলো এভাবেই।